আসসালামু আলাইকুম, Business Times twenty four dot নিউজে সবাইকে স্বাগত। দৈনিক যুগান্তর তাদের প্রথম পাতায় শিরোনাম করেছে, সম্পদের আটাত্তর ভাগই ঝুঁকিপূর্ণ, মূলধন ঘাটতি ছেচল্লিশ হাজার কোটি টাকা, লুটপাটের কারণে একীভূতকরণ তালিকায় পাঁচ ব্যাংক, ঝুঁকিপূর্ণ সম্পদ দেড় লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে, মন্দ বিনিয়োগের বিপরীতে প্রভিশনের চাহিদার এক টাকাও নেই, মোট সম্পদের পঁচানব্বই শতাংশই আমদানিকারীদের অর্থ, যার সিংহভাগই খেলাপি, ঋণের নামে এসব অর্থ পাচার হয়েছে। জোট গঠনে পর্দার আড়ালে তৎপরতা, নির্বাচন নিয়ে দলগুলোর নানা হিসাব নিকাশ, আলাদা পথেই হাঁটছে বিএনপি ও জামায়াত, আরও তিনটি জোট গঠনে তোড়জোড় বাম, ডান ও ইসলামী দলগুলোর। লাইসেন্স নেই, তবু তারা বিমান ইন্সপেকশনে, ঝুঁকিতে দেশের বিমান ব্যবস্থাপনা। এসব এফওআই নিয়ে কার্যক্রম চালানো নীতি বহির্ভূত, জানালেন কাজী ওয়াহিদুল আলম, এভিয়েশন বিশেষজ্ঞ। দৈনিক যুগান্তর তাদের শেষ পাতায় শিরোনাম করেছে, জেনেও নির্বিকার প্রশাসন, মাদকের অভয়ারণ্য মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প। বারো গডফাদারের নিয়ন্ত্রণে পাঁচ শতাধিক খুচরা বিক্রেতা সক্রিয়, স্থানীয় প্রভাবশালী রাজনীতিবিদ ও প্রশাসনকে ম্যানেজ করেই নির্বিঘ্নে চলছে এ অপকর্ম। হাঁক ডাক নিয়ে নির্বিঘ্নে বিক্রি হচ্ছে ইয়াবা, হেরোইন সহ বিভিন্ন মাদক। ক্যাম্প থেকে বস্তা ভরে নেওয়া হয় মাদক বিক্রির টাকা। নিত্যপণ্যের বাজারে চাপা পড়ছে মধ্যবিত্তের স্বাদ, চুলায় হাঁড়ি চাপাতেই গরিবের হিমশিম। মাছ মাংস কেনা দূরের কথা, নিম্ন আয়ের মানুষের ডাল ভাত ও সবজি জোগানোই এখন স্বপ্ন। দৈনিক বাংলাদেশ প্রতিদিন তাদের প্রথম পাতায় শিরোনাম করেছে, রাজনীতিতে বিভক্তি চরমে, জামায়াত সহ সাত দল রাজপথে, পর্যবেক্ষণে বিএনপি ও সমমনারা। দৈনিক আমাদের সময় তাদের প্রথম পাতায় শিরোনাম করেছে, আমদানিতে কমলেও রপ্তানিতে থাকছে না অর্থ পাচার, আমদানিতে বেড়েছে নজরদারি, পাচারের টাকায় গড়ে ওঠা চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের খোঁজ মিলেছে। আওয়ামী লীগ আমলে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার, সত্তর থেকে আশি পার্সেন্ট পার্সেন্ট পাচার বৈদেশিক বাণিজ্যের আড়ালে। উদ্ধারের নতুন আইন প্রণয়নেও গড়িমসি। ডিজিটাল প্রকল্পের নামে ডিএসআই এর লুটপাট, রাজনৈতিক প্রস্তাব ও ঘুষ দিয়ে প্রকল্প বাগিয়ে নেওয়ার অভিযোগ। জন্ম, মৃত্যু, শিক্ষা ও সার ব্যবস্থাপনায় চার প্রকল্পের কাজ শেষ হলেও সুফল মিলছে না। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রথম পাতায় শিরোনাম করেছে, বৈষম্যে বিপন্ন ব্যবসায়ীরা, ব্যবসা বাণিজ্যে মন্দা, সুযোগের বদলে অন্যায্য টার্গেটের বলি, নানা সংকটেও সাড়া নেই সরকারের, মব মিথ্যা মামলায় অব্যাহত হয়রানি, আস্থাহীনতায় বিনিয়োগে স্থবিরতা, অভিযোগ প্রমাণের আগেই মিডিয়া ট্রায়াল, উচ্চ সুদের হার, জ্বালানি সংকটে উৎসাহে ভাটা, মুদ্রার অবমূল্যায়ন, মরার উপর খাড়ার ঘা, আইনশৃঙ্খলার অবনতিতে নিরাপত্তাহীনতা। হেলিকপ্টারের পালে নির্বাচনের হাওয়া। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।